কিন্তু আমার আল্লাহ বলছেন, হে রাসূলুল্লাহ নবী, যারা সম্পদের মালিক হইব, যারা টাকার মালিক হইব, তারা হজ করবে। কিন্তু আমার নবী আল্লাহ, ও মায়ার আল্লাহ, তোর আল্লাহ, আমার সব উম্মত তো টাকার মালিক হইব না। আমার নবী আপনারে আমারে কত ভালোবাসে একটু দেখেন রে বাবা। আমার নবী গো, আমার আল্লাহ, আমার আমার উম্মত তো সব উম্মতেরা, কিছু উম্মত থাকবে গরিব, ঠিক না? কিছু উম্মত থাকবে গরিব, সব উম্মত টাকার মালিক হবে না, সব উম্মত সম্পদের মালিক হইব না, উম্মতের মধ্যে অনেক গরিব থাকব। এই তারা কেমনে হজ করব? আমার আল্লাহ কয়, তাদের জন্য আমি আল্লাহ একটা দিন দিলাম, দিনটা হলো ইয়াউমুল জুমা। এই জুমার দিনটা হলো তাদের জন্য হজের দিন। আরো জোরে বলো সুবহানাল্লাহ। একটা হাদিস আছে, আল জুমাতুল হাজ্জুল মাসাকিন, জুমার দিনটে মিসকিনদের জন্য হজ্জের দিন। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইরা, আমার নবী আমার আল্লাহকে ডাক ডাকি, আল্লাহ, ও মায়ার আল্লাহ, তোর আল্লাহ, তুমি বলছো জুমার দিন হজ্জের দিন, কিন্তু জুমার দিন সপ্তাহে একদিন, সপ্তাহ হইল একদিন, মাসে হইল চার দিন, আরো বাকি থাকে ছাব্বিশ দিন। এই ছাব্বিশ দিন আমার উম্মতেরা কিভাবে হজ্জের সব আমল অর্জন করব, হজ্জের আমল কিভাবে আমল নামায় লেখাইয়া লইব? আল্লাহ গো, ও মায়ার আল্লাহ, তোর আল্লাহ, আমার উম্মতেরা কেমনে লেখাইয়া লইব? আমার আল্লাহ ডাক দেখো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমি আপনাকে জানাই দেই, এই ছাব্বিশ দিনের পরে আপনাকে আমি জানাই দেই, এই ছাব্বিশ দিন কিভাবে হজ্জের সব লিখবো আপনি জানেননি? যার মা থাকবে ঘরের মধ্যে, এই মায়ের চেহারার দিকে তাকাইলে, মায়ের চেহারার দিকে সুনজরে তাকাইলে আমি আল্লাহ বললাম কবুল হজ্জের সওয়াব তার আমল নামায় দেওয়া হইব। এত আস্তে সুবহানাল্লাহ বললে হবে না, আরো জোরে বলো সুবহানাল্লাহ। তাহলে কবুল হজ্জের সওয়াব পাইতে গেলে আপনি মা বাবার সেবা করতে হবে, ঠিক কিনা বলেন? হাদিস শরীফ দ্বারা প্রমাণ। মার কথা একজন লোক এসে বলতেছে, নবী গো, আমি আমার আত্মীয় স্বজনের মধ্যে কাকে বেশি মহব্বত করব, কাশি কাকে বেশি সম্মান করব? আমার নবী তিনবার বলেন মার কথা, তারপরে একবার বলেন বাবার কথা, তারপর নিকট আত্মীয়। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবারা, বন্ধুরা, বাবারা, অনেক যুবক ফুলাবান মাকে কষ্ট দেয়, বাবাকে কষ্ট দেয়, আসেনি রে বাবা? আপনাদের এলাকা না থাকতে পারে, আমাদের এলাকা কিন্তু আছে রে বাবা। এই জন্য বাবারা, আজকে তে হুজুর মাহফিল দিয়ে একটা জিনিস আমল লইয়া যান, মাকে কষ্ট দিবেন না, বাবাকে কষ্ট দিবেন না। ওই বাবা আজকে একটা কথা আমি হুরকার জমিনে বইলা দিয়া যায়, অনেক মানুষ এই জায়গার মধ্যে তিন ধরনের মানুষ আছেন। একজন আছেন অনেকের মা নাই, আবার কিছু লোক আছে অনেকের বাবা নাই, আবার এমন এতিম আছেন অনেকের মাও নাই বাবাও নাই। সুবহানাল্লাহ। এমন মানুষ আছেন রে বাবা, খুদার কসম কইরা বলে, ডাইনে কবর থাকলে বামে কবর থাকলে, আজকে কিন্তু কারো মা বাপ কবর দেশে নাই। আজকে প্যান্ডেলের কোনায় কোনায় আয়েশা মা এবং বাবা দাঁড়ায় রইছে। সন্তান একটাবার আমি মার জন্য দোয়া করো, জান্নাতের বাগানে বইসা একটাবার আমি মাকে মা বইলা ডাক দাও। খুদার কসম কইরা বলে, ফেরেশতারা জিজ্ঞেস করে, বান্দা, ও আল্লাহর বান্দা, এখানে কেন তোমরা দাঁড়ায় আছো? তারা ডাক দা কয়, আমার সন্তান মধ্যপাড়া মাহফিলের মধ্যে সুন্নি হাফিজা মাদ্রাসার মাহফিলের মধ্যে হাজির হইছে, একটা বার নিয়ে আমি মাকে ডাকটা দেয়, মাকে ডাকটা দিলে আমি মায়ের কলিজা ঠান্ডা হয়ে যায়। জোরে কোন সুবহানাল্লাহ। এই মাদ্রাসার মধ্যে গাউসুল আজম সুন্নি হাফিজা মাদ্রাসার মধ্যে অনেক পোলাপান লেখাপড়া করে বাবা, অনেক ছাত্র লেখাপড়া করে, কিন্তু প্রত্যেকটা ছেলেদের মা কিন্তু বেশি টার্গেট রাখে, মা কিন্তু বেশি দোয়া করে ছেলের জন্য, মা কিন্তু সব সময় মায়া করে, হাইরে আমার সন্তানরা মাদ্রাসার মধ্যে ফইরা রইছে, কি খাইছে নাকি না খাইছে, আছে না নেই? অনেক মা কিন্তু খুব আশা করে দিছে মাদ্রাসার মধ্যে, আমার সন্তানরা কোরআন হাফেজ হইব, আমার সন্তানরা আলেম হইব, ওই আমার কবরের পাশে দাঁড়াইব, এমন দোয়া কিন্তু মা করে, ঠিক না? প্রত্যেকটা মা কিন্তু, অনেক মা বোনরাও কিন্তু মাহফিলের মধ্যে আছে, অনেক মা বোনরা শুনতেছে, মা আপনি তো সন্তানের জন্য বড় পাগল, মা কিন্তু সন্তানের জন্য বড় পাগল, বাবা পাগল আছে কিন্তু মা কিন্তু বেশি পাগল, ঠিক না? সবচেয়ে বেশি পাগল হইল মা। এই জন্য বাবারা বন্ধুরা বাবারা, আমি একটা ঘটনা বলবো, মার মার আলোচনা ঘটনা বলবো, মনটা নরম করতে হবে বাবা, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে রে বাবা। আজকে চমৎকার একটা আমি ঘটনা শোনায় দিব রে বাবা। মা একদিন আমার নবী সাহাবাই কেরামকে লইয়া মদিনার মরুভূমির রাস্তা দিয়ে হাঁটে, মদিনার মরুভূমির রাস্তা দিয়ে হাঁটে সাহাবাই কেরামকে লইয়া, কাকে লইয়া? এত আসতে আরো জোরে করে, কাকে লইয়া? সাহাবায়ে কেরামদের লইয়া মদিনার মরুভূমির রাস্তা দিয়ে হাঁটে। হঠাৎ কইরা আমার নবী যখন দাঁড়ায় গেছে, হাঁটতে হাঁটতে যখন সামনে গেছে, আমার নবী দাঁড়ায় গেছে। সাহাবায়ে কেরাম ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী, ও মায়ার নবী গো, ও দয়াল নবী যে, লিমা তাকুনু হুনাকা, আপনি কেন দাঁড়ায় গেলেন? যা বলবো কোরআনতে বলবো, হাদিসতে বলবো, একটা কথা বানায় বলার জন্য আজকে হুলকার মাহফিলে আমি আসি না রে বাবা। এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইরা, আমার নবী যখন রাস্তা দিয়ে হাঁটে, ওই যুবকটা যখন সাহাবায়ে কেরাম আমার নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, লিমা তাকুনু হুনাকা, আপনি কেন দাঁড়ায় গেলেন? আমার নবী ডাক ডাক ওই সাহাবায়ে কেরাম, তোমরা শোনো, ইন্নী আরো মালা তারাউনা, ইন্নী আরো মালা তারাউনা, আমি নবী যাহা জানি তোমরা তা জানো না। আমার নবী ডাক ডাক ওই সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম, আমি নবী যাহা দেখে তোমরা তাহা দেখো না, আমি কেন দাঁড়াইছি তোমরা জানো নে। আমার নবী চোখের পানি ফেলে ফেলে কান্দে, কানতে কান্দে ডাকতে, উম্মত, ও সাহাবায়ে কেরাম, আমি কেন দাঁড়াইলাম তোমরা জানো নে। সামনের দিকে একটু তাকায়া দেখো, একটা কবর দেখা যায়। জোরে বলো সুবহানাল্লাহ। এ তো আস্তে আরো জোরে সুবহানাল্লাহ। সামনের দিকে তাকায় দেখো একটা কবর দেখা যায়, ওই কবরের মধ্যে একটা যুবক আছে, ওই যুবকের কবরের মধ্যে জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলতাছে, সামনে আগুন, পিছনে আগুন, ডাইনে আগুন, বামে আগুন, এমন ভাবে যখন আগুন জ্বলতেছে, এই যুবকটা আমাকে ডাক ডাক কয়, ইরহাম আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, ইরহাম আলাইয়া ইয়া রাসূলুল্লাহ। যুবকটা কবর থেকে আমাকে ডাক ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ নবী, ও মায়ের নবী, দয়ার নবী যে আপনি কোথায় চইলা যান, আমার কবরের মধ্যে আযাব হয়, ডাইনে আগুন, বামে আগুন, পিছনে আগুন, সামনে আগুন, আমার জন্য একটু দোয়া কইরা দিয়া যান। এই যুবকটা বলতেছে, ইরহাম আলাইয়া ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ নবী, আপনি কোথায় চইলা যান, আমার জন্য একটু দোয়া কইরা দিয়া যান। আমার নবী দোয়া করলে তো দোয়া কবুল হইয়া যাইব, ঠিক কিনা বলেন? কথা সত্য না মিথ্যা? জোরে বল, সত্য না মিথ্যা? এই জন্য বাবারা, আমার নবী কয়, আমার নবী সাহাবায়ে কেরাম ডাক ডাক কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, ইয়া রাসূলুল্লাহ নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী যে, এই যুবকের কবরের মধ্যে আযাব হয়, যুবকের কবরের মধ্যে আগুন দাউ দাউ করে জ্বলতাছে, আপনি একটু দোয়া কইরা দিয়া যান। আমার নবী কয়, সাহাবায়ে কেরাম, ও সাহাবায়ে কেরাম তোমরা শোনো, ও সাহাবায়ে কেরাম, আজকে আমি নবী যদি দোয়া করি, আজকে আমার আল্লাহ দোয়া কবুল করতো না।
কেন করতো না? রহস্য আসেনি, রহস্য আছে না? অনেক অনেক বড় রহস্য। কেন করতো না? অনেক বড় রহস্য লুকাইতো বাবা। আমার নবীকে দোয়া করলে কোনো কাজ হইতো না। সাহাবা কেরাম জানতে চাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবী যে আপনি দোয়া করলে তো কবুল হওয়ার কথা, কেন কবুল হইতো না? আমাদের বিশ্বাস আপনি দোয়া করলে কবুল হইব। আমার নবী ডাক ডাক কই সাহাবাই কেরাম, ও সাহাবাই কেরাম, কবুল না হওয়ার কারণ হইল এই যুবকের মধ্যে আর আমার মধ্যে আমার আল্লাহ বিশাল বড় একটা পর্দা ফেলাইয়া দিছে। আরো জোরে কোন সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম জানতে চাইল, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ের নবী, দয়ার নবী যে এই পর্দাটা কেন আমার আল্লাহ ফেলাইছে? একটাই কারণ, কারণ একটাই কারণ, কারণ হইল আমার নবী কই একটু পরে বুঝতে পারবা। সুবহানাল্লাহ না? এ তো আসতে আরো জোরে সুবহানাল্লাহ। অনেক যুবক ভাইরা মনে কষ্ট পাইতাছে, আইরে হুজুর কি শুরু করছে, মহামূল্যবান। আমার মুরব্বী বাবা বলছে মহামূল্যবান। এই দাড়িগুলা কিন্তু একদিন কালো ছিল, আজকে সাদা হয়ে গেছে। অনেক মুরব্বী বাবারা বসে আছে, কিন্তু দাড়িগুলো একদিন কালো ছিল, আজকে সাদা হয়ে গেছে। শরীরে বড় শক্তি ছিল, আজকে কিন্তু শক্তি নাই। এক মনে বস্তা আলগাইতে পারে না, একদিন কিন্তু পারত। রক্ত রক্তগুলা কমে যাইতেছে, শক্তি গুলা কমে যাইতেছে, চোখের পাওয়ার গুলা কমে যাইতেছে। আগের মতো চোখে আমি দেখি না তেমন, চোখ জানি হইয়া গেছে কেমন কেমন, ঠিক কিনা বলেন? কেউ জানে না চোখে আমার কি হয়েছে, আমি বলি আমার মরার চিঠি এসেছে, ঠিক কিনা বলেন? এই জন্য বাবার এই চুলগুলা কিন্তু একদম সাদা হয়ে গেছে, এটা হলো মরণের সিগন্যাল। যে কোনো মুহূর্তে মারা যাইবা, আপনি যে কোনো মুহূর্তে মারা যাইবেন, আমি যে কোনো মুহূর্তে মারা যাইবা। মরণের সিগন্যাল, মরণের কোনো গ্যারান্টি নাই। যে কোনো মুহূর্তে মালাকুল মাউত আজরাইল হাজির হইতে পারে কি পারে না? আমার নবী উম্মত, তুমি যখন মারা যাইবা, আমার নবী আপনারে কত ভালোবাসে, আমারে কত বলে, একটু যাই না লন্ডে বাবা। আমার নবীকে তোমরা শোনা, একটু শোনা শোনা, তোমরা যখন মারা যাইবা, এই হুরগার বাবারা, আপনি যখন মারা যাইবেন, মুরব্বী বাবা যখন মারা যাইব, আপনার আত্মীয় স্বজন সবাই মিল্লা যাইবেন বিদায় দেওয়ার জন্য, ঠিক না? বিদায় দেওয়ার জন্য কবরে যাবেন। একজন লোক তো বলবেন না আমি কবর যাইতে চাই ওনার সাথে, আমিও বলবো না ওনার সাথে কবর যাইতে চাই, ওনার বাবাও বলবে না, ওনার সন্তানও বলবে না, ওনার স্ত্রীও বলবে না আমি আমার স্বামীর লগে কবরে ঘুমাইব, এই কথা কিন্তু বলবে না।
কিন্তু রে বাবা, সবাই যাইবেন বিদায় দেওয়ার জন্য, একটা মানুষ কবরে ঘুমাইবেন না, ওনার কবরে উনি ঘুমাইব। কিন্তু কবরে ঘুমাইলে আমার নবী উম্মত তোমরা শোনা, যেই কবরে তোমরা একা থাকবা, দুনিয়ার কোনো মানুষ থাকতে পারবে না, দুনিয়ার কোনো মানুষ আসতে পারবে না। ওই কবরে যখন একা হইয়া যাইবা, আমি নবী তোমাদেরকে বইলা দিলাম। সহিহ বুখারীর হাদিস রে বাবা, বারোশো উনপঞ্চাশ নম্বর হাদিস, যেহেতু মাদ্রাসার মাহফিল দলিল ভিত্তিক আলোচনা করতেছে রে বাবা, বারোশো উনপঞ্চাশ নম্বর হাদিস সহিহ বুখারীর। কিন্তু আমার নবী উম্মত তোমরা শোনা, তোমরা যখন কবরে শুয়ে যাইবা, ওই কবরে কেউ আসবে না, তুমি একা শুয়ে যাইবা। ওই কবরে যখন শুয়ে যাইবা, আমি নবী তোমাদেরকে কবরের মধ্যে রিসিভ করব। আল্লাহু আকবার। এত মজার কথা শুনলে সুবহানাল্লাহ আস্তে করতে হবে না, আরো জোরে বলতে সুবহানাল্লাহ, কথা করতে কিনা? এই জন্য বাবারা আমার নবী কই, ওই কবরে যখন তোমরা শুয়ে যাইবা, আমি নবী তোমাদেরকে রিসিভ করব। রিসিভ কেন করব? আমার নবী কবরের মধ্যে রিসিভ করব। বিশ্বাস আমাদের আসেনি? শয়নে স্বপনে আসিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন। শয়নে স্বপনে আমার নবী দেখতে চাই কি চাই না? এত আসতে বলার জোর কোন চাই কি চাই না? শয়নে স্বপনে আসিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন, আপনারই নুরানি কদম চুমুকেতে চাই যে অদম, আপনারই নুরানি কদম, আপনারই নুরানি কদম চুমুকেতে চাই যে অদম, এই অদমকে নসিব করিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন, শয়নে স্বপনে আসিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন। আমারি মরণের কালে দেখিতে চাই আপনাকে, আমারি মরণের কালে, আমারি মরণের কালে দেখিতে চাই আপনাকে, আমার আশা পূরণ করিয়েন ও নবী গো, শয়নে স্বপনে আসিয়েন, শয়নে স্বপনে বিগ শয়নে স্বপনে আসিয়েন। জোরে কোন সুবহানাল্লাহ। এ আমার বাবা।
বন্ধুরে, এই যুবকের কথা বলছিলাম, কিন্তু আমার নবী যখন দোয়া করার জন্য বলছে, পর্দার কথা বলছে, সাহাবায়ে কেরাম ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো একটু দোয়া কইরা দিয়া যান। আমার নবী কই না না, দোয়া করলে কবুল হবে না। কিছুক্ষণ পরে বুঝতে পারবা কেন আমার আল্লাহ পর্দা ফালাইছে, একটু পরে তোমরা বুঝতে পারবা। ইন the মিন টাইমে আমার নবী দেখতাছে একজন বৃদ্ধা মা, একজন বুড়ি মহিলা লাঠি হাতের মধ্যে লইয়া, এই মহিলার চুলগুলা সাদা হয়ে গেছে। বৃদ্ধা মহিলা লাঠি হাতের মধ্যে লইয়া লইয়া যখন কবরের পাশে হাজির হইল, আমার নবী এই মহিলা আয়েশা ডাক ডাকে মান আনতা, সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। মহিলা কই মান আনতা, আপনি কে? আমার নবী ডাক ডাক কই আমাকে আপনি চিনছেন না, আমি হইলাম সাইয়্যিদুল মুরসালিন খাতামান নাবিয়্যিন, আমি হইলাম রহমাতুল লিল আলামিন। এই মহিলা ডাক ডাক কই ইয়া রাসূলুল্লাহ, নবী, ও মায়ার নবী গো, ও দয়াল নবী যে, আমি আপনার নাম শুনছি অনেক, কিন্তু দেখার মতো সৌভাগ্য হইল না। আজকে দেখলাম আপনি আমারে নতুন কইরা কালেমা পড়ায়া দেন। আমার নবী কালেমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জোরে করে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য বাবারা বন্ধুরা ভাইরা, আমার নবীর সামনে যখন হাজির হইল, ডাক ডাক কই মা গো মা, ও মা, আপনি কেন হাজির হইলেন একটু বলেন না গো মা। ডাক ডাক কই ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মা নবী, দয়াল নবী যে, আমি কেন হাজির হইছি জানেন না? একটাই কারণ, কারণ হইল এই মদিনার মরুভূমির মধ্যে আমার একজন সন্তান আছে, ওই সন্তানকে আমি কবর দাফন করেছিলাম, ওই কবরটা দেখার জন্য আমি হাজির হইলাম। আমার নবী কই মা, ও মা, আমি তোমার কাছে একটা কথা জানতে চাই, তোমার সন্তানকে দেখার জন্য হাজির হইছো, কিন্তু আমাকে একটা কথা বলো, তোমার সন্তানটা কেমন ছিল? সুবহানাল্লাহ না? ইয়াল্লাহ, ঘুমাইছেন আপনারা? ই হুরগার মানুষ যদি আপনারা ঘুমাই থাকে তাহলে হইল তো ঘুমাইছেন না? মাশাআল্লাহ, মারহাবা মারহাবা বল, আর যদি মারহাবা। এই জন্য বাবারা বন্ধুরা ভাইরা, এই মহিলা বলতেছে আমার নবী কই তোমার সন্তানটা কেমন ছিল? মহিলা ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, চোখের পানি ফেলায় কাঁদতে কাঁদতে ডাক ডাক ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ও নবী আমার সন্তান এত ভালো ছিল, এত ভালো সন্তান দুনিয়ার জমিনে আর একটাও নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবী ডাক ডাক মা, আপনি আমার চিনেননি, আপনি কার সামনে দাঁড়ায় কথা বলে? আমি নবী কিন্তু উম্মতের মনের খবর জানি। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ হুরকার বাবারা, আমার নবী মনের খবর জানে কি জানে না? আর জোরে কোন জানে কি জানে না? আমার নবী হুরকার জমিনের মাহফিলটা আমার নবী কবরের পাশে দাঁড়ায়া যায়, সাহাবায়ে কেরাম কবর আযাব হই দেখে না, আমার নবী কবর আযাব দেখে। তার মানে প্রমাণ হইয়া গেল মদিনায় শুয়া শুয়া আজকে হুরগার জমিনে মধ্যপাড়া গাউসুল আজম সুন্নি হাফিজে মাদ্রাসার মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? এই বিশ্বাস আমাদের আসেনি? কার কার হাতে দুই হাত তুলে দেখান।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, বিশেষ অতিথির আগমন,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছা। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। মহিলা ডাক ডাক, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী মনে আছে নি? আমার সন্তান বড় ভালো সন্তান, নামাজ রোজা হজ যাকাত কোনো কিছুর কমতি নাই, সব কিছু করছে গো নবী। আমার নবীকে ভালো করে এখন এখনো কিন্তু ঠিক হয় নাই, এখনো সত্যি কথাটা বলেন। এবার মহিলা ডাক্তার কইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, শুনতে চাইছেন কিন্তু আমি একটা কথা বইলা দিয়া যাই, আমার সন্তান কেমন ছিল আমার নবীর তো বুঝার আর বাকি নাই। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ বাবারে বন্ধু, জীবনে সব করবেন, মাকে কষ্ট দিবেন না। মার দলে বাড়িতে বাইরেবেন, দেখবেন আপনি জিরো থেকে হিরো হয়ে যাইবেন, জীবন ধন্য হয়ে যাইব। মার দোয়া ছাড়া আলেম হওয়া যায় না, মার দোয়া ছাড়া কোরআন হাফেজ হওয়া যায় না। আজকে আপনাদের সামনে যে আলোচনা করতেছি, কিন্তু মার দোয়া এতক্ষণ পর্যন্ত ঠিক না, মা বাবার দোয়া না থাকলে আপনি সামনের দিকে বাড়তে পারবেন না, উঠতে পারবেন না। মা এবং বাবার দোয়া থাকলে আপনার মইরা গেলেও শান্তি, দুনিয়াতে থাকলেও শান্তি, কবরে শান্তি, মিজানে শান্তি, ফুলসিরাতে শান্তি, আখিরাতের ময়দানে, কিয়ামতের ময়দানেও আপনি শান্তি। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য বাবারে বন্ধুরা ভাইরা, এই আমার হুরগার বাবারা বন্ধুরা ভাইরা, যেই মাত্র যে একটা চমৎকার বিষয় দিছে আমারে, আমার ফয়েজে বলতেছে আপনাদের এলাকার সন্তান হাফেজ ফয়েজউদ্দিন, আমার মসজিদের মুয়াজ্জিন, চমৎকার কণ্ঠ আমাদের এলাকার মধ্যে সবাই বলে আমার ইমাম যেমন মুয়াজ্জিন তেমন, মারা কর না, কণ্ঠ তো তারও আছে, চমৎকার কণ্ঠ, কথা বলতে কিনা। অনেকে বলে আমাদের ইমাম যেমন, আমাদের খতিব সাহেব যেমন, মুয়াজ্জিন তেমন, মাশাআল্লাহ খুব সুন্দর কণ্ঠ, খুব মহব্বত করে। আমার পাড়ার লোক আইছে, অনেক আইছে, আমার মুসল্লিরা আইছে, খুব মহব্বত করে ফয়েজ জিজ্ঞেস করবে আমার কাছে তাকে ইনশাআল্লাহ, মারা রাখুন না।
একটা সন্তান যদি সফলতা লাভ করে, আপনাদের এলাকায় একটা সন্তান সফলতা লাভ করে, এই সুনামটা কার হবে? আপনাদের হবে না? কথা হবে না? সে থাকতেছে এই যে ইসলামপুর বিজয়নগরের মধ্যে মোল্লাপাড়া জামে মসজিদে মুয়াজ্জিন, মসজিদে কিন্তু ছোট হয় না, অনেক বড় মসজিদ মাশাআল্লাহ। মুয়াজ্জিন গিয়ে কথা আজান দেয় মধুর সুরে, অনেক মানুষ সন্তুষ্ট। মারহাবা কর না, আরো জোরে মারহাবা। এলাকার প্রত্যেকটা সন্তানের জন্য আপনারা দোয়া করবেন, মই মুরব্বীর দোয়া, মা বাবার দোয়া, কথা কোন ঠিক কিনা? এই আপনারা দোয়া করলেই প্রত্যেকটা ছেলে সন্তান কামিয়াব নসিব করবে, কথা কোন ঠিক কিনা? এই জন্য বাবারা, বন্ধুরা, ভাইরা, আমি বলছিলাম রে বাবা, কি বলেছিলাম? বলেছিলাম মা, এই মাটা যখন আমার নবীর জানায় দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, সত্যি কথাটা আপনি যাই না লন, আমার সত্যি কথা হইল একটা মাত্র আমার সন্তান, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ের নবী, আমার স্বামীটা যখন মারা যাইবার সময় হইছে, মরে যাওয়ার আগে আমাকে ডাক ডাকো বিবি, ও বিবি গো, ও বিবি, আমি তোমার কোনো সম্পদ দিয়ে যাইতে পারি নাই, টাকা দিয়ে যাইতে পারি নাই, এমন কোন অলংকার দিয়ে যাইতে পারি নাই, এমন কিছু দিয়ে যাইতে পারি নাই, কিন্তু একটা সন্তান দিয়ে গেলাম, আমার সন্তানটা ছোট, তুমি লালন পালন কইরা বড় করবা। আমার সন্তানটা যদি তুমি লালন পালন কইরা বড় বানাইতে পারো, আমি বইলা দিয়ে গেলাম, আমি তোমারে সারা জান্নাতে একটা কদম দিতাম না। মহিলার স্বামী কিন্তু বইলা গেছে রে বাবা, মহিলার স্বামী কিন্তু বইলা গেছে, একটা কদম দিতাম না। জোরে কোন সুবহানাল্লাহ, জোরে জোরে কোন সুবহানাল্লাহ। আমি শর্ট করে বলছি রে বাবা, ওই ওই মহিলা যখন আমার নবীর জানাইয়া দিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, আমার স্বামী যখন মারা গেল, ওই সন্তানটা লালন পালন কইরা, আমি শর্ট করে বলছি রে বাবা, লালন পালন কইরা যখন আমি বড় করলাম, এই বড় করার পরে আমার সন্তানরে বিবাহ করাইলাম। আমি ভাবলাম আমার সন্তানরে বিবাহ করাইব, কিন্তু বিবাহ করাইলাম। এই মহিলা ডাক ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, ও নবী, ও মায়ার নবী, সন্তানরে যখন আমি বিবাহ করাইলাম, বিবাহ করাইয়া মাত্র চার দিন যাওয়ার পরে আমার সন্তানের বউটা ডাক ডাকই যখন মুরব্বী হয়ে গেছে, বলতেছে আমি যখন মুরব্বী হয়ে গেলাম, আমি বাহিরে যাইতে পারি না প্রস্রাব পায়খানা করার জন্য, ঘরের মধ্যে আমি করি, আমাকে আমাকে ঘরের মধ্যে একটা পাতিলা লাগাই দিছে। ইন the mean time একদিন গভীর রজনীর মধ্যে বিয়ার ষাট দিন পরে, কয়দিন পরে? বিয়ার ষাট দিন পরে, মনোযোগ বাবা, বিয়ার ষাট দিন পরে মহিলা বলছে, বিয়ার ষাট দিন পরে আমার সন্তান, সন্তানের বউটা ডাক ডাক তোমার মারে, এই গভীর রজনী যখন হয়ে গেছে, রাত্র হয়ে গেছে, তোমার মারে বলো কোন জায়গায় যাইব বলো, ঘর থেকে বিদায় কইয়া দাও, আর ঘরে থাকতে দিও না। এবার বউর কথা শুই না, বেটটা জামাইটা ডাক ডাক মা, ও মা, আপনি গভীর রজনীর মধ্যে গভীর রাতে আপনি কোথায় যাইবেন যান, আপনার জ্বালা আর সহ্য হচ্ছে না। হিন্দি মিন্টে বোর কথা শুই না যখন মাকে তাড়ায় দিতে চাইছে, এই মাটা চোখের পানি পানা ডাক ডাক, সন্তান, এই আমার বাবা, ও আমার বাবা, তোরে লালন পালন করলাম, আমি অন্যের বাড়িতে বুয়ার কাজ কইরা তোরে সুন্দর করে লালন পালন করলাম, আজকে তুই আমার গভীর রাত্রে বিদায় কইরা দিতা চলে, কিন্তু রে বাবা একটা কথা আমি তোর কাছে জানতে চাই, গভীর রজনী হয়ে গেছে, আজকে একটু বাকি রাত্রটা আমাকে থাকার জন্য জায়গা দেয়, রাত্র যখন পুরায়া যাইব আমি ফকিন্নির মতো সকালবেলা তোর বাড়িতে বের হয়ে যাইব, আর কোনোদিন ফিরে আসতাম না। জোরে কোন সুবহানাল্লাহ। এই মহিলা যখন এইভাবে এই কথা বলছে রে বাবা, মহিলা যখন বলছে আমার নবীকে ডাক ডাকো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবী, এইভাবে আমার সন্তান নিয়ে আমি লালন পালন করলাম, কিন্তু আমার যখন তাড়ায় দিছে আমি আরেকটা ঘরের মধ্যে গেলাম, আরেকটা ঘরের মধ্যে যাওয়ার পরে ওই ঘরের লোকেরা বলতেছে তুমি আমাদের ঘরে কেন, তোমার তো সন্তান আছে। আমি বললাম আমার সন্তান মইরা গেছে। এই মহিলা বলতে দেরি, সন্তান মইরা গেছে বলতে দেরি, সাথে সাথে সন্তানের সন্তানটা দুনিয়ার জমিনতে বিদায় হয়ে যায়। সুবহানাল্লাহ। যাই হোক বাবার কথা হলো এটা অনেক লম্বা আলোচনা, আমি শর্ট করে বলছি। আসলে হুজুরকে বসায় কষ্ট দেওয়া ঠিক হবে না, আর হুজুরকে আমাকে আমাদেরকে অনেক মহব্বত করে ভালোবাসে, আর বিশেষ করে হুজুরের সাথে আমাদের খুব সুসম্পর্ক, খুব ভালোবাসা সম্পর্ক, খুব মহব্বত করে, বিভিন্ন পরামর্শমূলক কথাও বলে। আমরা হুজুরকে উস্তাদ সমতুল্য আমরা মানি, মানা না। যাই হোক বাবা, আল্লাহ পাক যেন আমরা সকলকে, আমি প্রথমে বলেছিলাম মুরব্বী বাবারা আপনারা শুনছেন যে মা বাবার সেবা ছাড়া, মা বাবার খেদমত ছাড়া কোনো সন্তানই সামনের দিকে বাড়তে পারে না, উপরে উঠতে পারে না। মা বাবার সেবা করলে আপনি আলেম হতে পারবেন, হুজুর হতে পারবেন, হাফেজ হতে পারবেন, সব কিছু লাভ করতে পারবেন। আল্লাহ পাক যেন প্রত্যেকটা ছেলে সন্তানকে মা এবং বাবার সেবা করার তৌফিক দান করে সকল আল্লাহুম্মা আমিন। হুজুরের কাছে দোয়া রেখে আমি বিদায় আরজ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।